ভোলাগঞ্জ Bangladesh এর sylhet জেলার কোম্পানিগঞ্জ উপজেলার একটি গ্রাম। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। ভোলাগঞ্জের ঢালা নদী দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। এটি ভোলাগঞ্জ থেকে ছাতক পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আপনারা ভিডিওতে sylhet ভোলাগঞ্জ দেখছেন। sylhet জেলার কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত ভোলাগঞ্জ রোপওয়ে পাথর কোয়ারি, নদী ও পাহাড় রয়েছে। sylhet শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। ধলাই নদী Bangladesh এ প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে প্লান্ট এলাকার চারপাশে ঘুরে আবার একীভূত হয়েছে। উপজেলার সদর এলাকায় ধলাই নদী মিলিত হয়েছে পিয়াইন নদীর সঙ্গে। প্রায় একশো একর আয়তনের রোপওয়ে এলাকাটি বর্তমানে একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ভারতের তৎকালীন আসাম প্রদেশের রাজধানী শিলংয়ের একসময় যাতায়াতের জন্য এই পথ ব্যবহার করা হতো। পরবর্তীকালে এখানে রজ্জুপথ নির্মিত হয়, যা বর্তমানে ভোলাগঞ্জ রোপওয়ে নামে পরিচিত। এই এলাকায় দেশের সর্ববৃহৎ ভোলাগঞ্জ পাথর খনি অবস্থিত। রোপওয়ে, পাথর খনি এবং পার্বত্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের উদ্দেশ্য প্রতিদিন বহু পর্যটক এখানে ভ্রমণে আসেন। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত প্রবণ এলাকা চেরাপুঞ্জি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় পাহাড়ি রাজ্যে মেঘালয়ে অবস্থিত। ধলাই নদীর উজানে রাজ্যের অবস্থান। খাসিয়া জৈন্তা পাহাড় পরিবেষ্টিত মেঘালয় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। বর্ষাকালে চেরাপুঞ্জির অতিবৃষ্টির কারণে ধলাই নদীতে পাহাড়ি ঢল সৃষ্টি হয়। শুষ্ক মৌসুমে নদীটিকে অনেক সময় মরা নদী হিসেবে বিবেচনা করা হয়। বর্ষাকালে এটি প্রবল স্রোতে পরিণত হয়। এখানে সাদা পাথর পথে পথে পাওয়া যায়। পাথর তোলা কিংবা ছোট নৌকায় পাথর বহন করে নিয়ে যাওয়ার দৃশ্য চোখে পড়বে। ভোলাগঞ্জ সীমান্তে একটি ল্যান্ড কাস্টমস স্টেশন রয়েছে। এই স্টেশন দিয়ে প্রধানত চুনাপাথর আমদানি করা হয়। প্রতিদিন শত শত ট্রাক চুনাপাথর নিয়ে Bangladesh এ প্রবেশ করে। সাদা পাথর এলাকার কাছে আছে উৎমাছড়া, তুরুংছড়ার মতো আরও দুটি সুন্দর স্থান। যদিও বর্ষাকাল ছাড়া এই দুই স্থানে যাওয়ার পরিকল্পনা এড়িয়ে যাওয়াই ভালো।
ভোলাগঞ্জ যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল এবং পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলকভাবে কম পরিমাণে থাকে। sylhet থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। দেশের যেখান থেকে ভোলাগঞ্জ যেতে চান আপনাকে প্রথমে sylhet শহরে আসতে হবে। sylhet থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে করে ভোলাগঞ্জ যাওয়া যায়। বর্তমানে ভোলাগঞ্জ যাওয়ার রাস্তার অবস্থা অনেকটা ভালো। আপনারা ভিডিওতে ভোলাগঞ্জ দেখছেন। sylhet জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলে মিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। ধলাই নদী Bangladesh এর অংশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে চারপাশ ঘুরে আবার মিলিত হয়েছে। ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জন্তিয়া পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। পাথর উত্তোলনকে সহজ করতে উনিশশো চৌষট্টি উনিশশো উনসত্তর সাল রাতারগুল জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত Bangladesh এর একটি মিঠা পানির জলাবন। একসময় Bangladesh এর একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে। তবে পরবর্তীতে জুকিরকান্দি, মায়াবন, বুজিরবন ও লক্ষ্মীবাওর জলাবন নামে আরও জলাবন Bangladesh এ দেখা মেলে। পৃথিবীতে মিঠা পানির যে বাইশটি মাত্র জলাবন আছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। এই জলাবনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসেবে অভিহিত করা হয়ে থাকে। এর পাঁচশো চার একর এলাকাকে Bangladesh সরকার উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে। এছাড়া একত্রিশে মার্চ দু হাজার পনেরো তারিখে Bangladesh এর বন অধিদপ্তর দুশো চার দশমিক পঁচিশ হেক্টর বনভূমিকে বিশেষ জীব বৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করে। এই এলাকাকে বিশেষ জীব বৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসাবেও উল্লেখ করা হয়ে থাকে। চিরসবুজ এই বন গোয়াইন নদীর তীরে অবস্থিত।
এবং চেঙ্গিস খানের সাথে একে সংযুক্ত করেছে। এখানে সবচেয়ে বেশি জন্মায় করচ গাছ। এখানকার গাছপালা বছরে চার থেকে সাত মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা দশ ফুটের মতো হয়ে থাকে। বর্ষাকালে এই বনে অথৈ জল থাকে চার মাস, তারপর ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়াচলা পথ, আর তখন পানির আশ্রয় হয় বন বিভাগের খোঁড়া বিলগুলিতে। সেখানে আশ্রয় নেয় জলজ প্রাণীকুল। sylhet জেলার গোয়াইনঘাটের ফতেপুর ইউনিয়নে গোয়াইন নদীর দক্ষিণে এই বনের অবস্থান। বনের দক্ষিণ দিকে আবার রয়েছে দুটি হাওর, শিমুলবিল হাওর ও নেওয়াবিল হাওর। sylhet শহর থেকে এর দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এই বনের নাম রাতারগুল। সিলেটের উত্তর পূর্ব দিকে অবস্থিত ক্রান্তীয় জলবায়ুর এই বনটিতে প্রতি বছর ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। বনের সবচাইতে কাছে অবস্থিত sylhet আবহাওয়া কেন্দ্রের তথ্য মতে এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ চার হাজার একশো বাষট্টি মিলিমিটার। জুলাই মাসে সবচাইতে আর্দ্র, যখন বৃষ্টিপাতের পরিমাণ প্রায় এক হাজার দুইশো পঞ্চাশ মিলিমিটার। অন্যদিকে বৃষ্টিহীন সবচেয়ে শুষ্ক মাসটি হল ডিসেম্বর। মে এবং অক্টোবরে গড় তাপমাত্রা গিয়ে দাঁড়ায় তিনশো বিশ ডিগ্রি সেলসিয়াস। আবার জানুয়ারিতে এই তাপমাত্রা নেমে আসে দশ হতে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস। ডিসেম্বর মাসে এখানকার আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রায় চুয়াত্তর শতাংশ, যা জুলাই আগস্টের নব্বই শতাংশের বেশি। বৈশিষ্ট্যমণ্ডিত এই মিঠা পানির জলাবনটিতে উদ্ভিদের দুটো স্তর পরিলক্ষিত হয়। উপরের স্তরটিতে মূলত বৃক্ষজাতীয় উদ্ভিদ নিয়ে গঠিত, যেখানে নিচের স্তরটিতে ঘন পাটিপাতার আধিক্য বিদ্যমান। বনের উদ্ভিদের চাদর সর্বোচ্চ পনেরো মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এছাড়াও অরণ্যের আশি শতাংশ এলাকায় উদ্ভিদের আচ্ছাদনে আবৃত। বনের স্বাস্থ্য সন্তোষজনক। এখন পর্যন্ত এখানে সর্বমোট তিয়াত্তর প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এই বন মূলত প্রাকৃতিক বন হলেও পরবর্তীতে Bangladesh বন বিভাগ বেত, কদম, হিজল, মুর্তা সহ নানা জাতের জল সহিষ্ণু গাছ লাগিয়েছে। এছাড়া জলমগ্ন এই বনে রয়েছে হিজল, করচ আর বরুণ গাছ, আর পিঠালি, অর্জুন, সাতিম, গুটিজাম আছে বট গাছও। জলমগ্ন বলে এই বনে সাপের আবাস বেশি আছে, জোকও শুকনো মৌসুমে বেজিও দেখা যায়। এছাড়া রয়েছে বানর, গুইসাপ, পাখির মধ্যে আছে সাদা বক, দেশি কানিবক, মাছরাঙ্গা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, টুপি, ঘুঘু, চিল এবং বাজ পাখি। শীতকালে রাতারগুলে আসে বালিহাঁস সহ প্রচুর পরিযায়ী পাখি, আসে বিশালাকার শকুনও। মাছের মধ্যে আছে ট্যাংরা, খলিশা, রিটা, পাবদা, মায়া, আইর, কালোবাউস, রুই সহ বিভিন্ন জাত। জলের নিম্নাংশ ডুবিয়ে দাঁড়িয়ে থাকা বনের গাছগুলো দেখতে বিভিন্ন সময়ে, বিশেষ করে বর্ষা মৌসুমে এখানে ভিড় করে পর্যটকগণ।
বনের ভিতর ভ্রমণ করতে দরকার হয় নৌকার, তবে সেগুলো হতে হয় ডিঙ্গি নৌকা। ডিঙ্গিতে চড়ে বনের ভিতর ঘুরতে দেখা যায় প্রকৃতির রূপ সুধা। তবে বনে ভ্রমণ করতে অনুমতি নিতে হয় রাতারগুল বন বিট অফিসে। রাতারগুল Bangladesh এর একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি sylhet জেলা শহর থেকে বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় তিরিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তৃত এলাকায় পাঁচশো চার একর জায়গা রয়েছে বন, আর বাকি জায়গা ছোট বড় জলাশয়ে পূর্ণ। তবে বর্ষায় পুরো এলাকাটিতে দেখতে একই রকম মনে হয়। রাতারগুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত। রাতারগুল জলাবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় জমায়। অনেক পর্যটক রাতারগুলকে Bangladesh এর আমাজন হিসেবে অভিহিত করেন। বর্ষায় গাছের ডালে দেখা মিলে নানান প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্যপ্রাণী আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়া শীতকালে রাতারগুল জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। সাধারণত জুলাই থেকে অক্টোবর রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। রাতারগুল একটি